কারণ আজকালকার দিনে চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, তো সেখানে বেকার যুবক যুবতী যারা রয়েছে এবং যারা ধরুন রিটায়ার্ড পার্সন রয়েছে, যারা ধরুন অলরেডি তো চাকরি ছেড়ে বাড়িতে বসে আছেন, তারা ভাবছেন যে business করবেন, বন্ধ করে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার দাম যে 50-50 প্রফিট, তো ওখানে 45 টাকা খরচা হচ্ছে, আর আপনি যদি মার্কেটে ডিরেক্ট বিক্রি করেন তাহলে আপনার 100 টাকা। আপনি যে ব্যবসাটি করতে যাচ্ছেন তার মার্কেটে কি ডিমান্ড আছে সেটা আগে আপনাকে জানতে হবে। খুব ডিমান্ডিং একটা business.
প্রথমে আপনার নামে কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম পায়েল দাস,
আচ্ছা, আপনার কোম্পানির নামটা কি আছে?
আমার কোম্পানির নাম হচ্ছে Indian Machinery কোম্পানি।
আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমার কোম্পানির অ্যাড্রেস হচ্ছে Sodepur প্রজাতন্ত্র পল্লী। তো আমার কোম্পানিতে যদি আসতে হয় দর্শক বন্ধুদের, যে দর্শক বন্ধুরা ভাবছেন হাওড়া হয়ে আসবেন, তারা হাওড়া থেকে হাওড়া ব্যারাকপুরের বাস পেয়ে যাবেন। হাওড়া ব্যারাকপুরের বাসে উঠে Sodepur Raja Road স্টপেজে নামবেন, নেমে স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো শো করছে সেই নাম্বারে কল করলে আমরা ওখান থেকে আপনাকে রিসিভ করে নেবো।
বিভিন্ন ধরনের ব্যবসা এটা তো নিয়ে এসেছি আপনাদের কোম্পানির, তো আজকে নতুন কি ব্যবসা এবং কোন মেশিন নিয়ে বলতে চলেছেন?
দেখুন, Indian Machinery কোম্পানি থেকে আপনারা আগে অনেক ভিডিও দেখেছেন, নতুন নতুন ব্যবসার আইডিয়া আমরা দিয়েছি, খুব অল্প পুঁজিতে আপনাদের ব্যবসার আইডিয়া দিয়েছি। তো আজকেও সেম আমি খুব অল্প পুঁজি নিয়ে একটা নতুন business idea দিতে যাবো। নতুন বলবো না, এটা অনেকটাই পুরনো, বহু প্রচলিত, কিন্তু তবুও আমাদের কাছে এখন এই বিজনেসটা খুবই নতুনভাবে আমরা শুরু করব, কারণ এটা খুব অল্প পুঁজি দিয়ে এখন আমরা শুরু করব এবং মানুষের কাছে প্রচুর চাহিদার একটি বিষয়, চাহিদার একটি ডিমান্ড, মানে ডিমান্ডিং প্রোডাক্ট অ্যাকচুয়ালি বলা চলে, এবং খুবই একটা মুখরোচক জিনিস।
ডিম্যান্ড ভালো আছে।
তো আপনি বুঝেই যাচ্ছেন যে মুখরোচক বলতে চলেছি মানে কোনো ফুড আইটেম নিয়ে ব্যবসা করার কথা বলতে চলেছি। তো এই business আইডিয়াটি বা বিজনেসটি মানুষের কাছে প্রচণ্ড চাহিদার, এবং মানুষের কাছ থেকে যদি আপনি এটা মার্কেটিং করেন, মার্কেটিংয়ের ক্ষেত্রেও খুবই ইজি এবং মানে এটা
আচ্ছা, তো অনেকে যেটা চাহিদা থাকে যে লোকাল মার্কেটে যেন প্রোডাক্ট বিক্রি হয়ে যাক বা মানে প্রোডাক্ট বিক্রি হেডেক না থাকুক, লোকাল মার্কেটে যেন ডিম্যান্ড থাকুক, তো এরকম ব্যবসা নিশ্চয়ই।
হ্যাঁ হুম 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 অবশ্যই অবশ্যই হ্যাঁ। তো সেক্ষেত্রে ধরুন আমি যে ব্যবসাটা করছি সেই ব্যবসাটা মার্কেটিংটাই হচ্ছে মেন। আমি যেটাই করি না কেন সবশেষে আমার মার্কেটিংটাই হচ্ছে মেন জিনিস। তো সেক্ষেত্রে আমি যে বিজনেসটি নিয়ে আলোচনা করতে চলেছি সেটি তো মানুষের কাছে মুখরোচক এবং চাহিদার জিনিস, মানে আগে থেকে চলে আসছে এবং বর্তমানেও থাকবে, এবং তার থেকে মার্কেটিংও খুব ইজি। এই ব্যবসাটি আর কিছুই না, চাউমিন মেকিং, চাউমিন এবং সিমুই, যে প্রোডাক্টগুলো আমরা ডেলি বেসিসে খাই, ধরুন স্কুলে, কলেজে, বা ধরুন আমরা যখন অফিসে যাচ্ছি নিয়ে যাচ্ছি, বা সন্ধ্যাবেলায় স্ন্যাক্সে খাচ্ছি, তো সেক্ষেত্রে মানে ছোটরা বলুন, একদম বাচ্চারা এবং বয়স্করা, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু চাউমিন বলুন, চাউমিনটা যেরকম সন্ধ্যার স্ন্যাক্স হিসেবে লাগছে, বা সেমুইটা কোনো মিষ্টির আইটেম হিসেবে বাড়িতে কোনো লোকজন আসলে, তো সেক্ষেত্রে চাউমিন এবং সেমুই দুটোই কিন্তু ডিমান্ডিং প্রোডাক্ট, এবং সেই ডিমান্ডিং প্রোডাক্টগুলো নিয়েই, সেই মেশিনগুলো নিয়েই ব্যবসার সম্পর্কে আজকে আলোচনা করতে চলেছি।
আচ্ছা, ডিম্যান্ড তো প্রোডাক্টে ভালোই আছে, নিশ্চয়ই মার্জিনও ভালো আছে ব্যবসায়ী।
অবশ্যই একদম 100%, অবশ্যই 50-50 মার্জিন আছে, সেই মার্জিন নিয়ে বিশদে কথা বলবো আপনাদের সাথে।
ওকে ওকে, তো চলুন দেখে নিয়ে যাক মেশিন কি কি লাগছে না লাগছে ব্যবসা করতে গেলে।
অবশ্যই চলুন দেখে নিই মেশিন কি আছে।
যেই মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সিমুই চাউমিন মেশিন। এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটোমেটিক মেশিন আছে। এই মেশিনটা থেকে, একটা মেশিন থেকে আপনি সেমুই এবং চাউমিন দু রকমের প্রোডাক্ট তৈরি করতে পারবেন।
আচ্ছা,
আপনার এখানে ডাইস থাকে, সেই ডাইস দিয়ে আপনি যেরকম সরু সেমুই করলে তো সরু অবশ্যই সরু লাগে, সেরকম সরু, এবং চাউমিন করলে যেরকম থিকনেস চাইবেন সেরকম এই মেশিন থেকে আপনি দু রকম প্রোডাক্টই তৈরি করতে পারবেন।
প্রোডাকশন মোটামুটি কীরকম কি হয়?
প্রোডাকশন আপনি ঘন্টায় 50 কেজি প্রোডাকশন আছে পার ঘন্টায়। তো দেখুন 50 কেজি আমার এই মেশিনে রয়েছে। এবার আপনি যদি মনে করেন যে আপনি আরও হিউজ প্রোডাকশান চাইছেন বা এর থেকে কম প্রোডাকশান চাইছেন, তো আমাদের যেহেতু কাস্টমাইজ ইউনিট আছে, আমরা ম্যানুফ্যাকচারিং ইউনিট আছে, সেক্ষেত্রে আমরা আপনি যেরকম বলবেন আপনার এনকোয়ারি অনুযায়ী আমরা সেরকম মেশিন আপনাকে বানিয়ে দিতে পারবো।
আচ্ছা
তো এটা তো অটোমেটিক মেশিন দেখালাম। এরপর আমাদের সেমি অটোমেটিক সেট আপও আছে, যেগুলো ফ্যাক্টরি সেট আপ বলা হয়। এই যে দেখতে পাচ্ছেন এটা মিক্সচার রয়েছে, আপনার বয়লার রয়েছে, এসএস বয়লার রয়েছে, আপনার হচ্ছে রোলার রয়েছে, আপনার স্ট্যান্ড ট্রে রয়েছে, কাটার রয়েছে, পুলি রয়েছে। তো সব রকম সেট আপ, মানে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি মানে হচ্ছে আপনি সব কিছু সেট আপ একসাথে পাবেন। সেই জন্যই মানুষ ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিকে এত ভরসা করে। এবং আমাদের কাছে এরকম চাউমিনের শুধুমাত্র যে অটোমেটিক সেট আপ রয়েছে এরকম না, আপনি সেমি অটোমেটিক, অটোমেটিক সব রকম সেট আপই আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তো ব্যবসা যদি শুরু করতে চাই মোটামুটি কটা মেশিন লাগে এই ব্যবসা করতে গেলে?
তখন ব্যবসা শুরু করতে গেলে আমাদের মিনিমাম 40-45 হাজার টাকা ইনভেস্ট করে ব্যবসাটি শুরু করতে পারবেন। এবং বড় সেট আপ যদি নেন মোটামুটি 80-85 হাজার টাকা থেকে স্টার্টিং রয়েছে। তো সেক্ষেত্রে কোম্পানিতে আসুন, একটা ছোট ভিডিওর মধ্যে তো এত বিশদে দাম বলা বা প্রোডাকশন বলা পসিবল না, তো আমরা মোটামুটি একটা এইটুকু আইডিয়া আপনাকে দিলাম। এবার বাকিটা কোম্পানিতে আসুন, আপনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাকে পুরোটা বুঝিয়ে দেবো।
আচ্ছা, তো যে মেশিনগুলো আপনি দেখালেন এই মেশিনগুলো কি ঘরে কারেন্টে চলবে?
হ্যাঁ, আমি যেই মেশিনগুলো দেখলাম সেগুলো বাড়ির 220 ইউনিটেই চলবে।
আচ্ছা আচ্ছা, 440 কোনো প্রয়োজন নেই। আচ্ছা, মোটামুটি এরিয়া বা জায়গার কত কি রিকোয়ারমেন্ট আছে?
না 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 না, দেখুন এরকম কোনো বিষয় নেই। আপনি যে ব্যবসাটি করছেন সেটি হচ্ছে এটা ফুড আইটেমের ব্যবসা, আর ফুড আইটেমের থেকেও বড় কথা চাউমিনটা প্রত্যেকটা মানুষের কাছে লোভনীয় একটা এক সুস্বাদু খাবার। তো সেক্ষেত্রে গ্রাম শহর আপনি যে কোনো জায়গা বলুন না কেন, প্রত্যেকটা জায়গাতেই আপনি ব্যবসাটি খুব ইজিলি করতে পারবেন।
আচ্ছা, মানে মার্কেটে প্রোডাক্ট ডিমান্ড আছে।
অবশ্যই মার্কেটিংয়ের ডিমান্ড আছে, এবং প্রথমেই সবথেকে বড় কথা যে আপনি যে ব্যবসাটি করতে যাচ্ছেন তার মার্কেটে কি ডিমান্ড আছে সেটা আগে আপনাকে জানতে হবে। তো চাউমিনের ডিমান্ড সর্বদা থাকবে এবং সব সময় থাকবে, তো সেক্ষেত্রে এটি খুব ডিমান্ডিং একটা business.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো এর জন্য র মেটেরিয়াল কি লাগে?
এর জন্য র মেটেরিয়াল খুব ইজি লাগে, ময়দা লাগে, জল লাগে, সুজি লাগে, তো সামান্য কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস লাগে, সেগুলো আপনি বাজারে খোলা মার্কেটেই পেয়ে যাবেন। আর যদি মনে হয় যে আপনি হিউজ পরিমাণে নেবেন, বাল্কে নেবেন, কারণ হিউজ পরিমাণে নিলে আপনার ময়দার দামটা অনেকটা কমে যাবে, তো সেক্ষেত্রে সেই র মেটেরিয়ালসের যোগানটাও আমাদের কাছে আছে। আপনি আসুন কোম্পানিতে, আমাদের কোম্পানিতে আসুন, এসে যোগাযোগ করুন, আপনার পুরোপুরি বিশদে আপনাকে তথ্য দিয়ে দেবো।
আচ্ছা, তো চাউমিনের কথাই বলি, চাউমিনের প্রোডাকশন কস্ট কিরকম কি আছে প্রতি কেজিতে?
দেখুন চাউমিনের প্রোডাকশন করে আপনি ধরুন এক ময়দা আমি 1 কেজি হিসাব দিয়েই বলছি, 1 কেজি ময়দা দিয়ে যদি আমি হিসাব করি, 1 কেজি ময়দার দাম মোটামুটি 30 থেকে 35 টাকা আপনার 1 কেজি ময়দা রয়েছে। তার সাথে আর সামান্য কিছু ইনগ্রিডিয়েন্টস, জল লাগে, ইলেকট্রিসিটি আছে, লেবার কস্টিং আছে, আমি যদি তার সাথে আরও যদি এক্সট্রা 10 টাকা ধরি তাহলে ধরুন 35 টাকা 10 টাকা 45 টাকা, তাহলে 1 কেজি আপনার বানাতে কত খরচা হচ্ছে? 45 টাকা। এবার এটা মার্কেটে কত করে বিক্রি হয়? মার্কেটে ছোটো ছোটো যে 200 গ্রামের প্যাকেটগুলো হয় ওগুলো 20 টাকা করে বিক্রি হয়, তাহলে 1 কেজি হিসেবে আপনার 100 টাকা হচ্ছে। মানে আমি ফার্স্টেই বললাম যে 50-50 প্রফিট, তো ওখানে 45 টাকা খরচা হচ্ছে, আর আপনি যদি মার্কেটে ডিরেক্ট বিক্রি করেন তাহলে আপনার 100 টাকা। তো সেক্ষেত্রে আপনি তো আর একদম ডিরেক্ট বিক্রি করতে পারবেন না, আপনি হচ্ছে ম্যানুফ্যাকচারিং ইউনিট, তো আপনি মিনিমাম পার কেজিতে 20 থেকে 25 টাকা অনায়াসে রাখতে পারবেন, আর এর থেকে বেশিও রাখতে পারবেন যদি আপনি প্রোডাকশনটা বাড়ান, তো সেক্ষেত্রে আপনি এর থেকে বেশিও প্রফিট রাখতে পারবেন।
আচ্ছা, আর যদি নিজস্ব কাউন্টার থাকে তো সেক্ষেত্রে ডাইরেক্ট কাস্টমারকে বিক্রি করতে পারবে।
হ্যাঁ অবশ্যই নিজস্ব কাউন্টার থাকলে যদি আপনি একদম রিটেলে বিক্রি করেন তাহলে তো আপনার হিউজ প্রফিট, আর যদি আপনি হোলসেল বিক্রি করেন তাহলে তো আপনাকে বলেই দিলাম 20 থেকে 25 টাকা আপনার পার কেজিতে প্রফিট থাকছে।
আচ্ছা, তো চাউমিন তৈরি করতে তো বিভিন্ন প্রসেস আছে বা বিভিন্ন ধাপ আছে, তো সেটা নিশ্চয়ই আপনাদের যে টেকনিশিয়ান আছে তারা তো নিশ্চয়ই হেল্প করবে।
অবশ্যই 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 টেকনিশিয়ান তো দিতেই হবে। ফুড আইটেম মানেই হচ্ছে আপনাকে প্রপার অভিজ্ঞ একজন গাইডেন্সের লোক লাগবে, না হলে আপনার প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে মার্কেটে আপনার ডিমান্ড থাকবে না, কারণ ফুড আইটেমে মানুষ চায় কতটা সুস্বাদু হচ্ছে, কতটা ভালো হচ্ছে। তো সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা প্রসেস মানে মিক্সিং, বয়লিং, কাটিং, তো প্রত্যেকটা জিনিসের জন্য আপনাকে এখান থেকে একজন অভিজ্ঞ দক্ষ কারিগর যাবেন, সে আপনাকে হাতে ধরিয়ে পুরো কাজটা দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে এই যে মিক্সার মেশিন বলুন বা আদার্স যে সমস্ত মেশিন আছে এগুলো স্টেনলেস স্টিল দিয়ে বানানো না?
হ্যাঁ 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 হ্যাঁ, পুরোটা আপনার স্টেনলেস স্টিলের বানানো রয়েছে।
আচ্ছা আচ্ছা, মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকে আপনাদের?
আমাদের দেখুন মেশিনে গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড তো অবশ্যই কোম্পানি দিয়ে থাকে, এবং তারপরেও যদি মেশিনে কোনো প্রবলেম হয় কোম্পানি থেকে কিন্তু অবশ্যই আপনাকে 100% সাহায্য করা হবে। তো আমাদের কোম্পানির মেশিনে ওয়ারেন্টি হচ্ছে 3 বছরের বডির ওপর ওয়ারেন্টি রয়েছে, আর মোটরের ওপর 1 বছরের ওয়ারেন্টি রয়েছে। তো সেক্ষেত্রে আপনি যদি এরপরেও যদি মেশিনে কোনো প্রবলেম হয়, হতেই পারে প্রবলেম, তো সেক্ষেত্রে কোম্পানির সাথে যোগাযোগ করলে এখান থেকে সার্ভিসিংয়ের জন্য একদম তুরন্ত আপনাকে সার্ভিসিং দিয়ে দেবে, সেক্ষেত্রে কোনো রকম কোনো প্রবলেম হবে না আপনার।
আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আপনাদের বিভিন্ন রকমের মেশিনারি আছে, আরো অনেক রকম ব্যবসা আছে, তো আপনি এই ব্যবসাটিকে কেন প্রেফার করলেন?
হ্যাঁ আমাদের বিভিন্ন রকম অবশ্যই এই ব্যবসাটাকে প্রেফার করলাম কারণ হচ্ছে এটা একটা ফুড আইটেম, মানুষ আর যাই করুক না কেন খাবার খাওয়া কোনোদিনও বন্ধ করবে না। তো সেক্ষেত্রে খাবার একটা এমনই জিনিস, এবং খাবারের থেকে বড় কথা চাউমিন, চাউমিন প্রত্যেকটা মানুষের কাছে, আপনার যদি মনে হয় যে খুব তাড়াতাড়ি আপনি ইজিলি কিছু রান্না করবেন, তো সেক্ষেত্রে চাউমিনটা খুব তাড়াতাড়ি আপনি করতে পারেন। সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসেবে খুব তাড়াতাড়ি আপনার রান্না হয়ে যাবে, বা স্কুলে আপনার বাচ্চা পড়ে, তো সেক্ষেত্রে আপনার বাচ্চাকে যদি আপনি রুটি দেন সেক্ষেত্রে রুটিটার থেকে কিন্তু মানুষ বেশি চাউমিনটাকে প্রেফার করবে আজকালকার দিনের বাচ্চারা। তো সেক্ষেত্রে মানে আপনি যেরকমভাবেই বলুন না কেন চাউমিনটা হচ্ছে মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট, মানে স্ন্যাক্স আইটেম হিসেবে বা ফুড আইটেম হিসেবে, তার জন্য আমি আদার্স ব্যবসা থেকে আপনাকে চাউমিনটাই প্রেফার করলাম।
একদম।
তো কোম্পানিটা অবশ্যই না, ফুড আইটেমের কখনো বন্ধ হয় না।
আর ফুড আইটেমের ব্যবসা তো কখনোই বন্ধ হবে না আশা করি,
আর ফুড আইটেমে 50-50 আপনার মানে ইনকামটা আপনার 50-50 থাকে, এবং ইনগ্রেডিয়েন্টসগুলো আমাদের খোলা মার্কেটেই পাওয়া যায়, খুব ইজিলি আপনি পান।
মার্জিন থাকে।
কারণ মেন তো কাঁচামাল, যেই ব্যবসাটা করছেন না কেন সেই ব্যবসাটার মেন হচ্ছে কাঁচামাল, কাঁচামাল ছাড়া কোনো ব্যবসা হয় না। তো সেক্ষেত্রে কাঁচামাল, এই চাউমিনের ব্যবসার ক্ষেত্রে কাঁচামালটা হচ্ছে খুবই ইজি একটা কাঁচামাল, যেটা আপনি বাজারে খোলা মার্কেটে যে কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। তো সেজন্যই আমি এই ব্যবসাটা প্রেফার করছি, এবং মানে আমাদের দর্শক বন্ধুদেরকেও বলছি যে আপনি এই ব্যবসাটি করুন, আপনি লাভবান হবেন। তো কোম্পানিতে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা বিশদে আপনাকে তথ্য দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তো যদি মোটামুটি মান্থলি হিসাব করি তো কিরকম কি ইনকাম হতে পারে ব্যবসা থেকে?
মাস গেলে দেখুন, মাস গেলে তো ওই রকমভাবে বলা যায় না, তবুও আপনি চোখ বন্ধ করে 40-50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এবার জন্য আপনার প্রোডাকশনের উপর নির্ভর করছে আপনি কতটা পরিমাণে প্রোডাকশন করছেন, কতটা মাল সেল করছেন। এবং সেল সাপোর্ট যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনাদের ফার্স্টেই বললাম যে মার্কেটিং ছাড়া business কখনো হয় না। তো আমাদের ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি বলছে যে আপনারা বিজনেসটা শুরু করুন, যদি মনে হয় আপনাদের মার্কেটিং সাপোর্টের প্রয়োজন আছে, মানে একটা মানুষ business করতে গেলে তো তার কোনো জায়গা থাকে না যে কোথায় সে মালটা বিক্রি করবে। সে হয়তো মেশিন কিনলো, মাল মানে তৈরি করলো প্রোডাক্টটা, কিন্তু সেলের জায়গাটা তার থাকে না, সে হয়তো কোথায় সেল করবে। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি বলছে যে আপনারা কোম্পানি থেকে বলা হচ্ছে যে আপনি মেশিন কিনুন, আপনি মাল প্রোডাক্টটা তৈরি করুন, বিক্রির দায়িত্বটা পুরোপুরি আমাদের। আপনার যদি মনে হয় আপনি আমাদের সাপোর্ট নিয়ে business করবেন তো কোম্পানিতে আসুন, আমরা অন টেবিলে বসে আপনাকে মার্কেটিং সাপোর্টে হেল্প করে দেবো। সেখান থেকে আপনি মাস গেলে একটা ভালো টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, তো বাজারে তো অনেক কোম্পানি আছে যারা ধরুন এই ধরনের মেশিন বিক্রি করছে বা বিভিন্ন ধরনের মেশিন বিক্রি করছে তারা, তো আপনাদের কাছ থেকে কেন নেবে?
অবশ্যই অবশ্যই। তো আমাদের কাছ থেকে মেশিন নেবে, কারণ হচ্ছে মেশিন তো অন্যান্য জায়গা থেকে মানুষ পেয়ে যাবে, কিন্তু মেন তো হচ্ছে কারিগর। চাউমিন বলুন আর যে কোনো ফুড আইটেম বলুন না কেন, সেটা হচ্ছে মেন হচ্ছে কারিগর। আপনারা অনেক কোম্পানি আমরা দেখি যারা মেশিন বিক্রি করে দেয়, কাজ শেষ হয়ে যায়, কিন্তু কারিগরের কোনো পাত্তা থাকে না। কিন্তু এখানে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি একদম আপনাকে স্পটে দরকার পড়লে আপনি এসে আপনি দেখবেন যে কি করে কাজটা হচ্ছে, আপনাকে অভিজ্ঞ দক্ষ একজন কারিগর দিয়ে দেওয়া হবে। দরকার পড়লে আপনি তাকে রেখে বাড়িতে রেখে কাজ দেখতে পারেন এবং তাকে রেখে আপনি কাজ শিখতে পারেন। তো মেন হচ্ছে কারিগর, কারিগর ছাড়া চাউমিন মেশিনের business করা একদমই পসিবল না। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে আপনি একজন দক্ষ কারিগর পাচ্ছেন, যাকে আপনি বাড়িতে রেখেও কাজ শিখতে পারেন বা দেখতে পারেন। এবং তার থেকেও একটা বড় বিষয় আছে, সেটা হচ্ছে মার্কেটিং সাপোর্ট। ফার্স্টে আমি বললাম যে মার্কেটিং সাপোর্ট, আপনি হয়তো মানে কোম্পানি থেকে মেশিন কিনলেন, কারিগরের সাপোর্টও নিলেন, কিন্তু মানে প্রোডাক্টটা বিক্রি করবেন কোথায়, সেই বিক্রি করার জায়গাটাও আপনাকে আমরা কোম্পানি থেকে দেখিয়ে দেবো। আপনি পুরো মালটা দরকার পড়লে আপনি কোম্পানিতে দিয়ে দিন, আপনি কোম্পানিতে আসুন, আমাদের সাথে কথা বলুন, দেখুন। মার্কেটিং ছাড়া কোনো business করাই পসিবল না। তো মেন ফার্স্ট হচ্ছে অভিজ্ঞ দক্ষ কারিগর এবং মানে মার্কেটিং, এই দুটোর জন্য ইন্ডিয়ান মেশিনারি কোম্পানিতে আপনাকে আসতেই হবে।
আর মেশিনারি সেল সাপোর্ট তো আপনাদের থাকছেই।
আর মেশিনারি তো আছেই, মেশিনারি তো আমরা তো সার্ভিসিং বা মেশিনারি পার্টস তো আমাদের সব থেকে A1 parts দেওয়া হয়, তো সেক্ষেত্রে মেশিনারি পার্টস তো আছেই, তার সাথে কারিগর এবং মার্কেটিং সাপোর্ট, এই সব কিছু মিলিয়ে ইন্ডিয়ান কোম্পানির একটা প্যাকেজ। তো এই প্যাকেজ সম্পর্কে জানতে হলে, বুঝতে হলে আপনাকে কোম্পানিতে আসতে হবে।
ওকে, তো এর জন্য লাইসেন্স কী কী লাগছে?
দেখুন, business করতে গেলে তো ট্রেড লাইসেন্সের প্রয়োজন হয়ই, তো সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সটা তো লাগছেই। আর যেহেতু ফুড আইটেম, চাউমিন তো একটা ফুডের উপর পড়ছে, তো সেক্ষেত্রে ফুড লাইসেন্স হিসেবে আপনাকে ফাসাই লাইসেন্সের প্রয়োজন হচ্ছে। তো লাইসেন্স নিয়েও যদি কারোর কোনো কোয়েশ্চেন থেকে থাকে তো আপনি কোম্পানিতে আসুন, আমরা আপনাকে লাইসেন্স পাওয়ারও ব্যবস্থা করিয়ে দেবো।
ওকে, তো যারা ধরুন এই ধরনের ব্যবসা করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
যেই দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের বলবো যে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সাথে কথা বলুন। আর যারা ধরুন বাড়িতে ধরুন বসে রয়েছেন বেকার, কারণ আজকালকার দিনে চাকরি বাকরির অবস্থা খুবই খারাপ, তো সেখানে বেকার যুবক যুবতী যারা রয়েছে এবং যারা ধরুন রিটায়ার্ড পার্সন রয়েছে, যারা ধরুন অলরেডি তো চাকরি ছেড়ে বাড়িতে বসে আছেন, তারা ভাবছেন যে business করবেন, তো আমাদের সাথে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, কথা বলুন, আগে ব্যবসাটা সম্পর্কে পুরো বিষয় জানুন, বুঝুন, তারপরে আপনি আমাদের সাথে কথা বলুন, বলে আমাদের সাথে কোম্পানি থেকে যোগাযোগ নিয়ে আপনি মানে মেশিন কিনে তারপরে ব্যবসা শুরু করুন। তো বিষয়টা পুরোটা জানতে হলে, বুঝতে হলে কোম্পানিতে আসতে হবে এবং বেকার না থেকে ধরুন বেকারত্ব তো বহুত মানে পুরো ছড়িয়ে গেছে আমাদের পশ্চিমবঙ্গে, তো বেকারত্ব থেকে বাইরে বেরিয়ে এসে কিছু ছোটোখাটো একটা business করে মাস গেলে 30-40 হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। তো আমাদের সাথে যোগাযোগ করুন আর কথা বলুন।
ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.